বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইটালি ফ্লোরেন্সের যে একটি ছোট নদী, এই যে পাশে যে শহর, এই শহর থেকে নিকটে এই নদীটা। এখানে যে টুরিস্টরা আসে, ওখানে পাশে আর একটা ব্রিজ আছে। খুবই সুন্দর দেখার মতন একটি দৃশ্য। পাহাড় থেকে যে পানি নামে, এই আপনাদের দেখাইতেছি, একটু ওয়েট করেন। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ দৃশ্য। এখান থেকে পাহাড় থেকে যে পানি নামে, এই যে এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই যে পাহাড় থেকে যে পানি নামে, এই পানিগুলা চলে আসে এই নদী দিয়ে। এই মাঝখানে যে ব্রিজ আছে, টুরিস্টরা এখানে ঘোরা চলাফেরা করে। অনেক সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। পাশে যে একটা ঝর্ণা সিস্টেম, এই পানিগুলো নামতে আছে। এই পাশে দেখতে পাচ্ছেন আর একটা গির্জা। খুবই সুন্দর একটা পরিবেশ বন্ধুরা। এখানে চারিদিকে দেখতে পাচ্ছেন যে শহরটি, এই শহর থেকে নিকটে যে নদীটা, গ্রাম এলাকার ভিতরে পাশে গ্রাম, খুবই সুন্দর একটা দৃশ্য বন্ধুরা। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন জায়গা দেখার জন্য আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সুন্দর সুন্দর জায়গা দৃশ্য আপনাদের দেখানোর জন্য, কারণ সুন্দর দৃশ্য মানুষকে সুন্দর করে তুলতে পারে। আপনি যদি একটা আবর্জনার ভিতরে থাকেন, আপনার মন আবর্জনা হয়ে যাবে। আপনি যদি সুন্দর একটা দৃশ্য দিকে থাকেন, আপনার মনটা ভালো হয়ে যাবে। তাই আমি সবাইকে বলি, সবাইকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসা, আপনি সফলতার পথ পাবেন। যাই হোক, অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি। ইনশাল্লাহ আর নতুন নতুন জায়গা এবং নতুন নতুন সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর দেখার জন্য আমাদের পাশে থাকবেন সবাই। এই দেখতে পাচ্ছেন ওই যে কয়েক হাজার বছর আগের যে একটা গির্জা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা টুরিস্ট এলাকা। এখানে টুরিস্টরা চলাফেরা করে, খুবই সুন্দর দেখার মধ্যে একটু দৃশ্য বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে টুরিস্টরা চলাফেরা করে বেশিরভাগে। খুবই সুন্দর দৃশ্য। আপনার নদীটা এখান থেকে যে পানি নামে সাগরের দিকে চলে যায়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার নিয়ে যাব আপনাদের নতুন কোথাও। আর সবার প্রতি ভালোবাসা রইল ইনশাল্লাহ। দোয়া করি সবাই সফলতা পান ফেসবুক থেকে, আর সবাই মনের আশা পূর্ণ হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।